খুঁটি পুজোর মধ্য দিয়ে তারকেশ্বরের দুর্গা পুজোর ঘণ্টা বাজিয়ে দিল তারকেশ্বর দেশবন্ধু ক্লাব। এবছর দেশবন্ধু ক্লাবের পুজো পনেরোতম বর্ষে পদার্পণ করছে। প্রত্যেক বছরই এই দেশবন্ধু ক্লাবের চমক থাকে, এবছরও চমক থাকবে বলে জানালেন সর্বশ্রী তোতা তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডু। এই খুঁটি পুজোর ফিতে কেটে শুভ সূচনা করলেন চন্দননগর মহকুমা শাসক। এছাড়াও উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি রূপা সরকার, সম্পাদক রতন কুণ্ডু থেকে শুরু করে অন্যান্য ক্লাবের সদস্যরাও উপস্থিত ছিলেন।
দেখুন, আমাদের পুজোটা তো প্রতি বছর না, এবছরও হবে হয়। তো এবছরে মাননীয় এসডিও সাহেবকে আমরা ডেকেছিলাম, উনি আমাদের খুঁটি পুজো উদ্বোধন করে গেলেন।
এবারে তো দাদা একটা জিনিস দেখা যাচ্ছে যে স্থান পরিবর্তন করলেন আপনারা, যেখানে
দেখুন, ওখানে রেলের খুব চাপ, মানুষ যেতে পারে না, মানুষের অসুবিধা হয় প্রতিমা দর্শন করতে, তাই এবারে নতুন করে আমরা এখানে করলাম।
প্রতি বছরই আপনাদের ক্লাবের একটা চমক থাকে প্যান্ডেলে, এবারে আপনাদের কি থাকছে?
এবারেও নতুন চমক থাকবে। প্রতি বছরই আমরা ঘুরিয়ে ফিরে বিভিন্ন রকমভাবে করি।
এবারে কি থাকছে আপনাদের?
চমক একটা আছে, দেখবেন ঠিক। আমরা তো সাধারণ মানুষের পুজো দেখার জন্য দেখে ভালো লাগবে, দেখবেন আপনারা। এখন থেকে আমরা বললে ঠিক আপনারা ইয়ে করবেন, আপনারা পরবর্তীকালে আমরা সম্পূর্ণভাবে ভালো করে দেখতে পাবেন এলেই।
এবছর তো আপনাদের পনেরোতম বর্ষে পুজোটা পাবে।
হ্যাঁ, আমরা করছি। আমরা এখানে সুন্দর প্যান্ডেলও হবে, লাইটও হবে, যেরকম হয় প্রতি বছর নয়, এবছর আর একটু উন্নত, আর একটু ভালো হবে, যেহেতু পনেরো বছর ওই জন্য।
ॐ धूरसि धूर्मधूर्वन्तं धूर्मतितं धूर्मयं वयं धूर्मामहं देवानामसि परितमगं सचतमं पप्रितमं विशतमं देवहूतमं वा। धूपमग्राणे पट्टक्षदीपं दर्शयामि। ॐ जय दुर्गायै नमः। नैवेद्यं निवेदयामि। जय दुर्गायै नमो नमः। ॐ सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते।
ফিতে কেটে উদ্বোধন করছেন চন্দননগর স্কুলের। উপস্থিত আছেন তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জয় মজুমদার, সঞ্জয় ক্লাবের সম্পাদক রতন কুণ্ডু, উত্তম কুণ্ডু, শঙ্কর কুণ্ডু।